বন্ধুরা, এই ছেলেটি আজকে অফিস থেকে বাড়ি আসে, কিন্তু যখনই সে রুমের ভিতর ঢুকবে এমন তো অবস্থায় তার মাকে কিন্তু তার দুই স্ত্রী কাম করিয়ে নিচ্ছিল। তো যখনই ছেলেটি রুমের ভিতরে ঢোকে তার দুই স্ত্রী তার মায়ের পা টিপতে লাগে, আর এটা দেখার পর ছেলেটি ভাবে তার মায়ের তারা সেবা করতেছে। কিন্তু যখনই ছেলেটি তার রুমের মধ্যে চলে যাচ্ছিল তার মাকে তারা আবার মারতে থাকে। ছেলেটি তার মাকে বলে, মা কোন সমস্যা হয়েছে? বন্ধুরা, তার মা ভয়ে ভয়ে বলতে থাকে, কিছু হয়নি বাবা। ছেলেটি রুমে চলে যায় এবং তার মাকে তারা আবার মারতে থাকে। বন্ধুরা, ছেলেটি অফিস যাচ্ছিল এবং তার মাকে বলে, মা কোনো লাগলে আমাকে বলিও। ছেলেটি চলে যাচ্ছিল, এমন তো অবস্থায় তার মা ডাকে, বাবা একটু দাঁড়াও, এবং তার পকেট থেকে একটা কাগজ বের করে এবং টেবিল থেকে একটা আপেল নিয়ে তার ছেলেটির হাতে দেয়। ছেলেটি আপেলটি নিয়ে চলে যায় এবং তার মাকে তারা আবার মারতে থাকে। কিন্তু যখন ছেলেটি আপেল খেতে লাগে এমন তো অবস্থায় একটা দেখে চিঠি। বন্ধুরা, ছেলেটি যখনই চিঠি খোলে সে দেখতে পায় তার মা বলেছে, তুমি যখনই অফিস চলে যাও তখনই তোমার স্ত্রী আমাকে মারতে লাগে। আর এটা শোনার পর ছেলেটি যখন দরজার সামনে কান লাগিয়ে দেয় তখনই শুনতে পায় তার স্ত্রীরা তার মাকে মারছিল। ছেলেটি রুমের দরজা খুলতেই তারা চমকিয়ে ওঠে এবং বলতে লাগে, তুমি? সবশেষে বন্ধুরা, ছেলেটি তাদের দুজনকেই মেরে বাড়ি থেকে বের করে দেয়।